মিলাদুন নবী, বিলাদা শরীফ, বিশ্বনবী দিবস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের স্মরণ সভা, সিরাতুন নবী, জান্নাতের বাগান কায়েম করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন। জোরে হবে না? শুধু তাই নয়, আল্লাহ পাকের দরবারে আরেকটা শুকরিয়া আদা করব, যেহেতু আজ আমি আপনি উম্মতে মুহাম্মাদি আখিরি জামানা ফিতনার সময় এসে পৌঁছেছি, ঠিক না বেটা? কারণ আজকে দিনে, বর্তমান দিনে আমি আপনি মুসলমান, আমার আপনার ঈমান আমল আকীদা, আমার আপনার একতা, আমার আপনার ঐক্য, আমার আপনার ভ্রাতৃত্ব, আমার আপনার ভালোবাসা আজকে বর্তমান দিনে টিকিয়ে রাখাটা আমি আপনি মুসলমান আমার আপনার জন্য কঠিন, খুবই দুষ্কর হয়েছে, ঠিক না বেটা? আজকে লক্ষ্য করুন, মাইকের সাউন্ড আপনার অসুবিধা হচ্ছে না? আজকে লক্ষ্য করুন, আজকের দিনে, বর্তমান দিনে আমি আপনি মুসলমান, আমার আপনার ঈমান আমল আকীদা গুলোকে রক্ষা করব, বাঁচাবো, বাঁচানো কঠিন হয়েছে। শুধু তাই নয়, আজকে বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, শালা বোনায়ের সম্পর্ক, চাচা ভাই ভাইয়ের সম্পর্ক, পাড়াপড়শির সম্পর্ক, মুসলমান মুসলমানের সম্পর্ক, এই পাড়ার মুসলমান আর এক পাড়ার মুসলমানের সাথে সম্পর্ক বর্তমান দিনে টিকিয়ে রাখাটা আমার আপনার জন্য কঠিন, খুবই দুষ্কর হয়েছে, ঠিক না বেটা? আজকে লক্ষ্য করেন, বাপ বেটায় মিল আছে না? ভাই ভাই মিল নাই, চাচা ভাই বোন মিল নাই, ভাই বোনে মিল নাই, শালা বোনায় মিল নাই, পাড়াপড়শি মিল নাই, মুসলমান মুসলমানে মিল নাই, হচ্ছে না হয়নি? বলতে পারেন কারণটা কি? বলতে পারেন কারণটা কি? এর জন্য দায়ী কারা? আজকে আমাদের ঈমান আমল আকীদা গুলোকে রক্ষা করা কঠিন, মুসলমান মুসলমানের সম্পর্ক টিকিয়ে রাখাটা কঠিন হয়েছে কাদের জন্য? সকলে মিলে বলে, সকলে মিলে বলে, কাদের জন্য? নিজেরা নিজেদের দোষ দিচ্ছেন, আপনাদের জন্য বলেন না, আপনাদের জন্য। খবরদার, আপনাদের গায়ে নেবেন না। আজকে আপনাদের ঈমান আমল আকীদা গুলো রক্ষা করার, ধ্বংস করার মূলে আপনারা দায়ী নয়। আপনাদের বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, চাচা ভাই ভাই সম্পর্ক, শালা বোনের সম্পর্ক, মুসলমান মুসলমানের সম্পর্কটা ধ্বংসের জন্য দায়ীটা আপনারা নয়। দায়ীটা কারা বলতে পারেন? দুই শ্রেণীর ব্যক্তি। কয় শ্রেণী? দুই শ্রেণীর ব্যক্তি। আজকে ইরা দায়ী। আজকে এদের জন্য মুসলমান আমাদের ঈমান আমল আকীদা, আমাদের একতা ঐক্য ভ্রাতৃত্ব ভালোবাসা ধ্বংস হচ্ছে। বলতে পারেন এই দুই শ্রেণীর ব্যক্তি কারা?
বলতে পারেন ভাই? একটু সাহস নিয়ে বলেন না, এই দুই শ্রেণীর ব্যক্তি কারা? যে বুঝতে পারলাম না, ভুল বলবেন ভাই, খারাপ মনে নেবেন না ভাই। আজকে কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে কোন দলের বিরুদ্ধে বলাবার জন্য, হ্যাঁ, কোন দলের বিরুদ্ধে, কোন দলের পক্ষে, কোন আকীদার বিরুদ্ধে, কোন আকীদার পক্ষে, কোন মাযহাবের বিরুদ্ধে, কোন মাযহাবের পক্ষে। আমি দাঁড়ায় আওলাদ এসেছি কোন দলের, কোন আকীদার, কোন মাযহাবের পক্ষে বিপক্ষে বলার জন্য না। তবে হ্যাঁ, আমি আপনার দ্বারা পীরের আওলাদ এখানে এসেছি একমাত্র আমার আল্লাহ পাকের পক্ষে, রাসূলের পক্ষে, শরিয়াতের পক্ষে, ইসলামের পক্ষে, হকের পক্ষে, ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে আজকে মুসলিম সমাজকে সতর্ক সচেতন করে, অসহায় মুসলিম সমাজকে সাবধান করে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য এসেছে। এখানে হক কথা নাই কথা, সত্য কথা বলবো ভাই। কে ফাটবে, কে ফুটবে, কে চটবে আমার দেখার দরকার নাই। আজকে এই দুই বেটারাই আজকে আমাকে আপনাকে ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে। বলতে পারেন সর্বপ্রথম জাহান্নামায় যাবে কারা? যে বলেন, বলেছিলেন, জোরে বলেন, কারা? হ্যাঁ, একদল আলেম, আর কারা? সর্বপ্রথম জাহান্নামায় যাবে দুই শ্রেণীর ব্যক্তি। এক নাম্বার আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, নামাজি, রোজাদার, হাফেজ সাহেব, কারি সাহেব, মৌলানা সাহেব, মুফতি সাহেব, মুকাদ্দেস সাহেব, মুফাসসির সাহেব, ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, এই আমাদের মতো পীর সাহেব, পীরজাদা, এই মুনাফিক মার্কা উলামা সমাজ সর্বপ্রথম জাহান্নামায় যাবে। দ্বিতীয় নাম্বার, সর্বপ্রথম জাহান্নামায় যাবে এই আমাদের সমাজে মুসলমান দাবিদার, মাথায় টুপিওয়ালা, নামাজ পড়নেওয়ালা, মুনাফিক মার্কা মুসলমান নামধারী নেতারা, ঠিক না বেঠিক? নামধারী মুনাফিক মার্কা মুসলমান নেতারা, এরা আল্লাহ পাককে খুশি করার জন্য না, রাসূলকে খুশি করার জন্য না, ইসলামকে বাঁচাবার জন্য না, শরীয়তকে বাঁচাবার জন্য না, কোরআনের ইজ্জত রক্ষা করার জন্য না, মুসলিম সমাজকে বাঁচাবার জন্য না, এ বেটারা মসজিদ, মাদ্রাসা, খানকা, ওয়াকাফ সম্পদকে রক্ষা করার জন্য না, এই বেটারা বেঈমান বেদিনদের মুখে, কাফের মুশরিকদের মুখে হাসি ফোটাবার জন্য অসহায় মুসলিম সমাজটাকে ধ্বংসের দিকে ঠেলে দিয়ে শরীয়তের বিধানগুলোকে বেঈমান বেদিনদের হাতে নিলাম করে বেড়াচ্ছে, ঠিক না বেটা?
আজকে এই বেটারাও সর্বপ্রথম জাহান্নামে যায়, খারাপ মনে নেবেন। আর আজ এই দুই বেটারাই আমরা মুসলমান, আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের আকীদা সব ধ্বংস ধূলিসাৎ করে বেড়াচ্ছে। এই দুই বেটারাই মুসলিম সমাজের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা ধ্বংস করছে, ঠিক না বেটা? আজকে লক্ষ্য করেন, আজকে লক্ষ্য করেন আমাদের সমাজে একটা দুটো দল না, হাজারো দল, হাজারো মত। কি আছে না আছে না? কিছু নাম বলি: ফুরফুরা, তবলিগ, জামাত ইসলাম, আহলে হাদিস, কাদিয়ানি, গামারি, মাইজভান্ডারি, পিলা ফকির, আজানগাছি, ঘড়িপীর, আটরশি, চরমোনাই, জয়গুরু, লাল ফকির, পিলা ফকির, কাটারিশা, হ্যাঁ, তারপরে বিলি বাবা, আঙুল চুষা পীর, নানান দল, নানান আকীদা, নানান মত, ঠিক না বেটা? আছে না না? বাপ যদি হয় ফুরফুরা, বেটা আছে তবলিগ, আছে না না? বাপ ফুরফুরা, বেটা জামাত ইসলাম, বাপ ফুরফুরা, বেটা আহলে হাদিস, শ্বশুর হয়েছে ফুরফুরা, জামাই হয়েছে কাদিয়ানি, আছে না না? ভালো করে বুঝবেন। আজকে বাপ বেটার মিল নাই, ভাই ভাই মিল নাই, চাচা ভাই মিল নাই। আজকে বেটারা নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য আজকে অসহায় মুসলিম সমাজটাকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না? আজকে লক্ষ্য করো, নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য আজকে অসহায় মুসলিম সমাজটাকে ধ্বংসের দিকে ঠেলছে। আজকে জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে দলাদলি করতেই ব্যস্ত। আজকে আপনারা হাজার হাজার টাকা খরচা করে, লাখ লাখ টাকা খরচা করে ঈদে মিলাদুন নবী কায়েম করেছেন। এখানে অন্য কেউ নয়, প্যান্ট শার্ট পরাওয়ালা নয়, দাড়ি চাচাওয়ালা নয়, এখানে ক্যাপ পরাওয়ালা নয়, এখানে আপনার কি বলে এই আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালারাই ফতোয়া দিচ্ছে নবী দিবস জলসা করা চলবে না, না যায় হারাম বেদাত। ভালো করে বুঝবেন। আবার বলছে যে আমার বাপ ইন্তেকাল করেছে, আমি 4 দিন 7 দিন 21-এ 40-এ আমি সব রেশনি করব, এলাকার নামাজি রোজাদার ইমানদারদের দাওয়াত দেবো, হাজী সাহেবদের দাওয়াত দেবো, রোজাদারদের দাওয়াত দিয়ে একটু সব রেশনি করবো আমার বাপের নামে, আমার মায়ের নামে। এরা বলে চলবে না, না যায়, হারাম বেদাত। আবার বলতে বলতে বলছে নবী দিবসে তাবারক খাওয়া, জলসা তাবারক খাওয়া, কালী পুজোর প্রসাদ খাওয়া সমান। জোরে বলো নাউজুবিল্লাহ মিনাল। এই বন্যওয়ালা আছে না? আছে না নাই? আছে। ভালো করে বুঝবেন। আবার বলে যে রসুল পাক তো আমাদের মতো মানুষ, মরে গেছে, শেষ হয়ে গেছে, মরা গরু ঘাস খায়। লা ইলাহা ইল্লাল্লাহর পরে একসাথে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়া চলবে না, না যায়, হারাম বেদাত। কি বলে না বলে না?
হাজী সাহেবরা হজ করতে গিয়ে রাসূল পাকের রওজা মুবারক জিয়ারত করার উদ্দেশ্যে যায়, সব বেটারা হারাম কাজ করতে যায়। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। এ বেটারা বিয়াদবি করতে করতে বলছে কি, রাসূল পাক কিয়ামতের দিনে সাফাত করতে পারবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। ভালো করে বুঝবেন ভাই, আজকের দিনে বর্তমান দিনে মুসলিম সমাজটাকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে। সকলের কাছে অনুরোধ করব, এদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে, না হলে সব শেষ। নামে তালপুকুর ঘটি ডোবে না, নাম থাকবে মুসলমান, কাজে জাহান্নামার কাঠ হতে হবে। বুঝতে পেরেছেন? এরা বলে রাসূল আমাদের মতো মানুষ, নবী দিবস জলসা করা চলবে না, ঈদে মিলাদুন নবী করা চলবে না, জলসা তাবারক খাওয়া চলবে না, এটা চলবে না, ওটা চলবে না। কি বলে না বলে? আপনারা বলেন তো, রাসূল আমাদের মতো মানুষ? ঠিক করে বলবেন, আমাদের মতো মানুষ না? তাহলে কেমন মানুষ? সকলে মিলে বলেন কেমন মানুষ? মুহাম্মাদুন বাসারুন লাইসা কাল বাসারি, ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি। রাস্তার পাথর পাথর, হাতের আংটির পাথর পাথর, দুটো এক, দুটো এক, আকাশ পাতাল তফাৎ, ঠিক না বেঠিক? আচ্ছা বলেন তো, এগুলো জ্বলছে কি? এগুলো যে লাইট কিসে জ্বলছে? জেনারেটর না কারেন্ট? কারেন্ট। কারেন্ট চলে গেলে কিসে জ্বলবে? জেনারেটর। জেনারেটর জ্বলবে তো? হ্যাঁ। আচ্ছা বলেন তো, পাওয়ার হাউস থেকে যে কারেন্ট আসছে ওই কারেন্ট আর জেনারেটর থেকে যে কারেন্ট আসছে এই কারেন্ট, এই দুটো কারেন্ট এক না আলাদা? আমাকে এত রাতে বোকা বানাচ্ছেন, দুটো আলাদা। কি উল্টো পাল্টা কথা বলছেন? ঠিক করে বলেন, দুটো এক না আলাদা? আলাদা। তাহলে আলাদা যদি হয় তাহলে লাইট একটা জ্বালাবে কিভাবে দুজনে বলে? তাহলে লাইট তো আলাদা হওয়া দরকার, ঠিক না বেঠিক? কারেন্টের জন্য আলাদা লাইট, জেনারেটরের জন্য আলাদা লাইট হওয়া দরকার ছিল কিনা? না, পাওয়ারটা আলাদা, কি ঠিক না বেঠিক? নাম এক, কাজ এক, গুণ এক। ভালো করে বুঝবেন, নাম এক, কাজ গুণ এক। কারেন্টেরও কাজ একটাই, কি? এক লাইটকে জ্বালানো, জেনারেটরের কারেন্টও একই কাজ, কি? একই লাইটকে জ্বালানো, ঠিক না বেঠিক? কিন্তু নামটাও আছে কারেন্ট, কিন্তু হলে কি হবে? সম্পর্কটা আকাশ পাতাল তফাৎ। রাসূল মানুষ আর আমি আপনি মানুষ, দুটো মানুষ আকাশ পাতাল তফাৎ, ঠিক না বেঠিক? আমি আপনি জেনারেটর আর রাসূল পাওয়ার হাউস, ঠিক না বেঠিক?
বুঝার চেষ্টা করবেন। আজকে এ বেটারা বলে রসুল আমাদের মতো মানুষ, কেমন মানুষ, কেমন নবী আমরা পেয়েছি। একটু বলে অন্যদিকে যাব, যেহেতু নবী দিবস জলসা, তো এই বিষয়ে একটু আলোচনা করি। একদিন হযরতে আদম আলাইহিস সালাম প্রশ্ন করছেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ পাক কি আদম, আল্লাহ যেদিকে তাকায় সেদিকে শুধু আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটা নাম দেখতে পাই। আল্লাহ পাক প্রশ্ন করছে, আদম যেদিকে তাকাও সেদিকে দেখতে পাও, আমার নামের পরে নাম। জি আল্লাহ। আল্লাহ পাক জানেন না কি প্রশ্ন করছে না করছে, সব জানেন। তারপরেও বলছে, আদম কোথায় কোথায় দেখতে পাও, আমাকে একটু বলো তো, আমি আল্লাহ পাক শুনতে চাই। আল্লাহ পাক আপনি আমাকে যখন সৃষ্টি করে আপনার আরশে আজমের নিচে রাখলেন, আমি আদম আরশে আজমের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি যখন উপরের দিকে তাকাই, আরশে আজমের উপরে দেখি বড় বড় অক্ষরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, আল্লাহ পাক আপনি যখন আমি আদমকে জান্নাতে পাঠাবার জন্য একদল মালাইকা ফেরেশতাকে ডাকলেন, আপনার ডাকে একদল মালাইকা ফেরেশতা আমি আদম আমার সামনে হাজির হয়, আমাকে আপনার দয়া জান্নাতে নিয়ে যাবে। আমি আদম ওই ফেরেশতাদের দিকে তাকাতে লাগি, আমি আদম দেখতে পাই ফেরেশতাদের কপালে কপালে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পর একটাই নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ। সকলে জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ও আমার ভাইজানেরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় হযরত আদম আলাইহিস সালাম ফরমাচ্ছেন, এ আমার আল্লাহ, এ আমার রব, এ আমার প্রভু, আমি আদম আপনার মালাইকা ফেরেশতারা যখন আমি আদমকে আপনার দয়া জান্নাতে নিয়ে যাচ্ছে, আমি আদম ফেরেশতাদের সাথে একটু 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 করে এগিয়ে যায়। আমি আদম যখন আমাকে আপনার দয়া জান্নাতে নিয়ে যাবে, জান্নাতের সম্মুখে হাজির হয়, আমি আদম দেখতে পাই জান্নাতের গেট দিয়ে যখন ভিতরে প্রবেশ করব, এমন সময় দেখতে পাই জান্নাতের দরওয়াজার উপরে বড় বড় অক্ষরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, আমার আল্লাহ, আমি আদম যখন আপনার দয়া জান্নাতে প্রবেশ করি, আমি আদমকে সম্মান জানাবার জন্য, তাজিম করার জন্য, আমি আদমের সাথে সাক্ষাৎ করার জন্য জান্নাতের হুর গিলমানেরা আমি আদম আমার সম্মুখে হাজির হয়। আমি আদম দেখতে পাই জান্নাতে যত হুর গিলমানেরা আছে, আমি আদম আমার সম্মুখে হাজির হয়। আমি আদম দেখতে পাই জান্নাতে প্রত্যেকটা হুর গিলমানের কপালে কপালে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক শুধু তাই নয়, তাই নয়, আমি আদম জান্নাতে প্রবেশ করলাম, জান্নাতের ভিতরে ভ্রমণ করি, জান্নাতের ভিতরে আমি আদম ঘুরি, এমন সময় দেখতে পাই জান্নাতের দেওয়ালগুলো আপনাদের জান্নাতে বড় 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 বালাখানাগুলো আছে, অট্টালিকাগুলো আছে। আমি আদম দেখতে পাই প্রত্যেকটা বিল্ডিং বালাখানার গায়ে গায়ে কত সুন্দর ডিজাইন করা আছে, জান্নাতের দেওয়ালে দেওয়ালে কত সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, ওই ডিজাইনের ভিতরে কত সুন্দর ভাবে খোদাই করে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, আয় আমার আল্লাহ, আমি আদম আপনার দয়া জান্নাতে ভ্রমণ করি, আমি আদম দেখতে পাই আপনার দয়া জান্নাতে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছের পাতায় পাতায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহর পরে একটাই নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু তাই নয়, তাই নয়, আয় আমার আল্লাহ, আমি আদম দেখতে পাই আপনার দয়া জান্নাতে যতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছে যতগুলো পাখি আছে ওই পাখিগুলো কিচিরমিচির করে ডাকে, তাদের জবান দিয়ে একটাই।